ভালো আছি, সুস্থ আছি।
আজকে তো তোমার শুভ জন্মদিন, শুভ জন্মদিনের অনেক শুভেচ্ছা। আর বয়স যে শুধুমাত্র একটা সংখ্যা, হয়তো তোমার কাছে এসেই প্রমাণ হয়, কারণ যত দিন বাড়ছে তোমার কিন্তু কাজের দক্ষতা, কাজের চাপ এবং কাজের পরিবেশ এইগুলো বাড়ছে। এইগুলোর সঙ্গে কিভাবে তাল মেলাচ্ছ?
তাল মেলাচ্ছি যেভাবে করে নিজেকে ইম্প্রোভাইজ করছি, টাইম ম্যানেজমেন্ট করছি, অনেকটা সময় নিজের কাজকে বেশি করে দিচ্ছি। আজকেও যেরকম একটা সিদ্ধান্ত আছে যে আজকে সারা দিন কাজ করব, মানে আজকের থেকে আরো বেশি ভালো করে কাজ করব। আর তুমি আমার টিম দেখতেই পাচ্ছ, তাদের প্রচুর প্রত্যাশা আমার থেকে। তো এই যে প্রত্যাশা, মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার অ্যাকর্ডিং এ জানে কাজে করে দেখাতে পারি, মানে শুধু মুখে বলা নয়। এইটা আমার সবসময় মাথায় থাকে। এবং প্রত্যেকটা জেলা স্তরে খুব বড় মানে প্রস্তুতি চলছে, আর তোমরা তো সবাই থাকবেই সেই প্রোগ্রামে। আমরা চেষ্টা করব যে এটা একটা মানে শিক্ষা জগতে একটা একটা বিশাল আলোড়ন নিয়ে আসে এই প্রোগ্রামটা, যেটা হলো বাংলায় সুশিক্ষার ঝলক, এগিয়ে বিশ্ব বাংলা।
কি?
তাই আমার দেশ আমার দায়িত্ব, আমার রাজ্য আমার দায়িত্ব, অন্যের ঘাড়ে বেশি দায়িত্ব ফেলা দরকার নেই। আর নিজের কাজের দায়িত্বটা নিজে আগে নিতে হবে। তো দায়িত্ব নিলে দায়িত্ব শেখানো যায়। এই যে আমি এত মানুষকে, কিন্তু কোনোটাই কোনো স্ক্রিপ্টেড কিছু নয়, এত মানুষ উপস্থিত হয়েছে, একটা সাধারণ টিচার আমি, তো সেখান থেকে আমার মনে হয় এর পরে আমাকে দেখার পরে আমার মনে হয় টিচারটা শুধু একটা টাইম পাস ক্যারিয়ার থাকবে না, যে কিছু হচ্ছে না টিচার হয়ে যায় চলো, সেরকম থাকবে না। টিচার হওয়াটাও মানে আমরা সব ক্যারিয়ারকে মানে উৎপন্ন করছি, প্রত্যেকটা ক্যারিয়ার আমাদের থ্রু দিয়ে হয়েই বেরোচ্ছে। তো সুতরাং টিচার্স আরো we need more and more good responsible and dedicated teachers. That is my message.